कैसे हो गया भैया ये पानी?
गंदा आदमी पहुंचेगा तो डाल देता है पिंडा इसमें, इसलिए।
আচ্ছা, এই যে আপনি যেখানে পিণ্ডদান করবেন সেখানে সেই ব্যক্তির কিন্তু কোনো একটা চিহ্ন লাগবে, ছবি টবি হোক, জামা কাপড়। काफ़ी मेहनत का काम है ना भैया, बहुत मेहनत का काम है। ডুলি ওঠানো এত সহজ না। এখানে একটা আঁকড়াও দেখতে পেলাম। এখানে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কর্মের সাক্ষী। পেটশিলা বেদি, মেন পেটশিলা বেদি, এখানে ছাতু উড়াতে হয়। তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি এখন রয়েছি বিহারের গয়া জেলার গয়া শহরে, আর এমন এক জায়গায় রয়েছি যেখানে পিণ্ডদান করা হয়। এই জায়গাটাকে বলা হয় বন্ধুরা পেটশিলা বেদি। আর এইখানটায় এমন মানুষের পিণ্ডদান করা হয় যারা আনন্যাচারালভাবে মারা গেছে, মানে কেউ বিষ খেয়ে নিয়েছে, কেউ ফাঁসি লাগিয়ে নিয়েছে, কেউ বা অ্যাক্সিডেন্টালি মারা গেছে, তাদেরকে এখানকার পিণ্ডদান করা হয় তাদের মৃত আত্মার শান্তি কামনার জন্য। তাই এই যে পিণ্ডদানের যে প্রসেসটা সেটা কিভাবে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমাকে যেতে হবে তার জন্য ভিতরে। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বন্ধুরা সকাল থেকে বিহারে। তো চলুন বন্ধুরা ভিতরে যাওয়া যাক। এই দেখুন, এটা হচ্ছে এন্ট্রি গেট বন্ধুরা। এখানে পুলিশ ক্যাম্প আছে, এখানে আপনার কোনো কিছু যদি হারিয়ে যায় তারা খুঁজে বার করে দেবে। তো আগে এখানে ঝেড়ে বৃষ্টি হয়ে গেছে। আমি ছিলাম ডিডিইউতে ভোরবেলা, আর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় থেকে এখানে এসেছি। এখান থেকে আমার আবার ট্রেন আছে 12টার সময়, এখন বাজে সকাল 9টা। এই দেখুন এখানে প্রচুর লোক এসেছে পিণ্ডদানের জন্য। দেখুন
वो अपने सभी यात्रियों को एक साथ रखें, कोई उधर न भटके। राम प्रताप
তো বন্ধুরা, এটাকে বলা হয় ব্রহ্মকুণ্ড, মানে বলা হয় যে স্বয়ং ব্রহ্মা এই কুণ্ডটাকে নির্মাণ করেছিল, মানে এই পুকুরটাকে।
और अनावश्यक एक खिलाफ भीड़ न लगाए।
কিন্তু এই পুকুরের অবস্থা মানে এত খারাপ, মানে এর পাশে দাঁড়ানো যাচ্ছে না। লোক মানে ওই যা আছে সব পুকুরের মধ্যে ঢিল ফিল মেরে ফেলে দেয়। এই দেখুন কত নোংরা। আচ্ছা, গয়া কিন্তু বন্ধুরা একটি খুবই পবিত্র স্থান, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জন্য। কারণ এখানে প্রভু শ্রী রামচন্দ্র এসেছিলেন ভাই লক্ষ্মণকে নিয়ে, সীতামাকে নিয়ে, তার বাবা দশরথের পিণ্ডদানের জন্য। আর ঠিক সেই সময়ের পর থেকেই কিন্তু গয়া হয়ে যায় হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জন্য খুবই একটি পবিত্র স্থান পিণ্ডদানের জন্য।
सभी पंडा जी ध्यान देंगे, पिंड को तालाब में नहीं डलवाएंगे।
আর এই যে জায়গাটা, এটা হচ্ছে গয়া পেটশিলা।
सभी पंडा जी ध्यान दें, पिंड को तालाब में नहीं डलवाएंगे।
এইখানে সেই সমস্ত মানুষদের পিণ্ডদান করা হয় যারা আনন্যাচারাল ভাবে মারা গেছে।
चारों कोना पर डब्बा रखा हुआ है तालाब के, और एक कोना पर गौशाला भी बना हुआ है, उसी में पिंड को डलवाना है।
তো আমাকে এখন যেতে হবে পেটশিলার উপরে।
जो भी पंडा जी पूजा करवा रहे हैं, ध्यान दें, पिंड को तालाब में नहीं डलवाना है।
দেখেন এখানে মাইক দিয়ে বলে দেওয়া হচ্ছে যে এই কুণ্ডের মধ্যে যেন কোনো কিছু না ফেলা হয়, কিন্তু লোক কিন্তু শোনে না। মানে এত খারাপ অবস্থা এটার। এখন লোক এখান থেকে জল নিয়ে কিন্তু পিণ্ডদানের কাজ সারে, কিন্তু ইতনা বুড়া হাল হ্যাঁ। দেখি মনে হচ্ছে ড্রেনের জলে তো এর থেকে ভালো পরিষ্কার। भाई इतना गंदा कैसे हो गया भैया ये पानी?
गंदा आदमी पहुंचेगा तो डाल देता है पिंडा इसमें, इसलिए गंदा हो गया।
अच्छा, मतलब आदमी के गलती की वजह से ऐसा हो गया।
हाँ, आदमी की गलती की वजह से हुआ है।
अच्छा, प्रशासन कुछ नहीं बोलता है जो लोग ऐसा काम करते हैं उन पर एक्शन क्यों नहीं करते हैं?
नहीं मानवे नहीं करता है। हम लोग इतना माना करे वाला है जो तो मानवे नहीं करता है।
अच्छा বন্ধুরা, এগুলো হচ্ছে ডোলি, ये डोली है ना? अच्छा, इसको क्या करते हैं, बीच में आदमी लोग बैठते हैं और आप लोग दोनों तरफ से ऊपर ऊपर लेके जाते हैं। अच्छा, कितने रुपए करके लेते हैं एक आदमी का?
1200।
एक आदमी का 1200 रुपये, मतलब आने जाने में, अप डाउन में। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা বয়স্ক বৃদ্ধ, অনেকে আছে যারা পিণ্ডদানের জন্য আসেন, তো আপনারা যদি এত উপরে উঠতে না পারেন। আচ্ছা, वहाँ पे कितना सीढ़िया है उधर?
700 पूरे हैं।
700। আচ্ছা, মানে 700 সিঁড়িয়া, মানে প্রায় 1000 ফিট উঁচু। তো অনেকেই পারে না কিন্তু এত উঁচুতে উঠতে, তো আপনারা কিন্তু এই ডলির সাহায্য নিতে পারেন। थोड़ा बहुत एडजस्टमेंट तो हो सकता है ना,
एड्रेस क्या?
एडजस्टमेंट भी तो हो सकता है ना। आपने 1200 बोला, अब मान लीजिए किसी ने बोला कि 1000 देंगे कि 800 देंगे, তো একটু কম বেশি হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা চাইলে ডলি করে যেতে পারেন। তো চলুন আপনাদের আগে নিয়ে যাই। তো দেখুন, দেখুন এখানে একজন বসেছে। काफी मेहनत का काम है ये काम। पालकी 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 पालकी, 1600 रुपये आंटी जी, बैठ जाइए। টান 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 টান। বৃষ্টি হচ্ছে এখানে প্রচন্ড। এই দেখুন এখানে ভগবান আছে।
अकाल मृत्यु का जब यहाँ पिंडदान कर दोगे तब जो है।
আচ্ছা, এই জায়গাটায় কিন্তু অকাল মৃত্যু পিণ্ডদান করা হয়, আমি বারবার বলছি, অকাল মৃত্যু হয়েছে যাদের। এই যে সেই সিঁড়ি, আন্টি থোড়া সাইড দিজিয়ে, দেখি এই মন্দিরটা আগে দেখি। দেখেন এখানে খাবার দাবার সব কিছু পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। এই হলো বন্ধুরা সেই সিঁড়ি, এটা দিয়ে কিন্তু একদম উপরে যেতে হয়। দেখি আমি চেষ্টা করবো একদম পুরো উপরে ওঠার। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন যাওয়া যাক উপরে। বাহ বাহ, এ দেখুন এখানে কিছু ফটো আছে যারা এখন এই দুনিয়াতে নেই। দেখুন, চলুন যাওয়া যাক উপরে। ডলি ডলি ডলি, এই যে পালকি সিস্টেম রয়েছে। দেখুন ডলি ওঠানা এত आसान ना, काफी मेहनत का काम है ना भैया, बहुत मेहनत का काम है। ডলি ওঠানা এত সহজ না। আমি মোটামুটি 100 সিঁড়ি উঠিনি, তাই হাঁপিয়ে যাচ্ছি। তা আমার হাঁটা অভ্যাস আছে। तो 100 टिप मार दे तो एक दिन में
100 ना 10।
10 टिप वही तो, मतलब एक बार ऊपर जाओ एक बार नीचे।
गलत बात है यार, गलत बात है।
যারা পালকিতে ওঠে না বন্ধুরা, ওরা 5-10 টিপ আরামসে মেরে দেয়, মানে ওদের উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে। ঠিক আছে, আমি তো ভাবলাম মনে হয় একটা করেই টিপ মারে, যেহেতু 1000 টাকা 1200 টাকা করে নেয়, তার মানে খাটনি আছে এসব কাজে। আরে ভোলা, আরে বাবা রে, হে ভোলা। দেখুন সিঁড়িগুলো দেখতে কিন্তু বাড়ির সিঁড়ির মতো, কিন্তু বাড়ির সিঁড়ির মতো উঠতে না, সিঁড়িগুলো উঠতে খুবই কষ্ট। মানে সিঁড়িগুলো খাড়া খাড়া তো, আবার হয়েছে বৃষ্টি। বন্ধুরা এখানে একটা আঁকড়াও দেখতে পেলাম।
महादेव बनेगा बाबा, जय हो बाबा बने रहो, सब बनेगा।
हमको भी दे दो थोड़ा। जय हो जय हो। এখানে এক বাবাকে পেয়ে গেলাম বন্ধুরা, বাবা একটু আশীর্বাদ দিয়ে দিল। ও কিন্তু আমার তো ফেটে যাচ্ছে, একটু বসি এখানে। ও মাই গড, अभी कितना सीढ़िया हो गया भाई? कितना सीढ़िया चढ़ गया हमें बता सकते हो तुम? नीचे से कितना सीढ़िया है यहाँ तक? 200? 200 के ज़्यादा हो गया। আচ্ছা, 200-র বেশি হয়ে গেছে, মানে 500 করে একটু রেস্ট নেবো। বৃষ্টি হয়েছে না, পা পিছলে যাচ্ছে, এটা হচ্ছে মেন অসুবিধা। জয় জয়। তো চলুন বন্ধুরা, অনেকটা চলে এসেছি, আর একটুখানি বাকি। ওই দেখুন, এখান থেকে দেখুন নিচে গয়া শহরটা। তো এখনো কিন্তু উঠতে হবে অনেকটা, চলুন ওঠা যাক। ও মাই গড, আরামসে ভাই চলে আসলাম একদম পিণ্ডে। মা ভবানী, মা ভবানী।
माता के चरणों में जो भी श्रद्धालु आए अपना नाम बोलते रहेंगे। पितृ बाबा बाबा पितृ दोष आपका गुरु।
देखिए देखिए थोड़ा साइड दीजिए। এই হচ্ছে প্রেতশিলা বেদি।
100 रुपया रीवा जिला वाले
চলে আসলাম বন্ধুরা একদম ফাইনালি উপরে। প্রচন্ড গরমে ধরে গেছে, অনেকটা উঁচু তো। এখন এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
100 रुपया दो।
এখন এখান থেকে দেখুন, এখান থেকে একবার নিচের সিনটা খালি একবার দেখুন। ও মাই গড, দেখুন। আরে বাবা ক্যা কর রহে আপ উধর। দেখুন নিচের সিনটা খালি একবার। ওইখান থেকে এসেছিলাম, এখন কত উপরে আছি। তো এই হলো সেই জায়গা বন্ধুরা, যেখানে মৃত আত্মাদের পিণ্ডদান করা হয় তাদের আত্মার শান্তি কামনার জন্য। আর এই যে হচ্ছে ব্রহ্মাদেবের পাদদেশ, ব্রহ্মার পাদদেশ। জুতোটা রাখতে হবে, জুতো কোথায় রাখি? বিহার তো জুতো ফুতো রাখতেও ভয় লাগে, যদি চুরি হয়ে যায় খালি পায়ে বাড়ি যেতে হয়। জুতোটা এখানটায় রাখি।
विनोद को 100 रुपये दान के अपने पितरों के नाम पे।
ऐसे चढ़ते चढ़ जाते।
लहद शर्मा लिखो, 100 रुपये दान किए हैं।
इधर भी পিণ্ডদান होता है, এখানেও পিণ্ডদান হয়। পা পুরো আঠাটা হয়ে গেছে।
तो 100 रुपये देके नाम लिखा लेना।
এটা হচ্ছে ব্রহ্মা,
जो भी कंडा पिंडा नारियल मोती लाए हैं ब्रह्मा जी के 100 रुपये देके नाम लिखा लेना।
ब्रह्मा है ना विष्णु है गुरुजी? विष्णु है।
कर्म का साक्षी विष्णु भगवान।
अच्छा, कर्म का साक्षी।
ये कर्म के साक्षी विष्णु भगवान है, जो पिंडदान देते ना है उसके साक्षी है।
फोटो चढ़ा रखा है इधर।
ये फोटो अकाल मृत्यु का है, जो अकाल मृत्यु मर जाता है उसका फोटो है।
कर्म की प्रतीक माना जाता है।
कर्म के साक्षी, जो आप पिंडदान ही करते हैं ना या कोई भी कर्म करते हैं, जैसे भगवान को साक्षी माना जाता है कि आप साक्षी रहिए जो हम ये कर्म कर रहे हैं।
कर्म के साक्षी। अच्छा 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 अच्छा, पिंड इनके इनके इधर ही डाला जाता है कि किसी दूसरे जगह?
फिर वहां डाला जाता है।
अच्छा, वह पिंड डाला जाता है।
खड़ा होकर ये देख रहे हैं कि कौन कर्म कर रहा है, कोई नहीं कर रहा है, तो साक्षी बने रहे, गवाह
बिल्कुल इसके सामने बना हुआ है।
गवाह।
তো বন্ধুরা এই হলো বিষ্ণু। थोड़ा देख लीजिए विष्णु देखो, विष्णु देखो, जय विष्णु। এখানেও পিণ্ডদান চলছে। ভগবান বিষ্ণু। আচ্ছা, ভগবান বিষ্ণুকে কিন্তু কর্মের সাক্ষী মানা হয়। আপনি যদি ভালো কর্ম করেন আপনাকে ভালো ফল দেবে, আর খারাপ কর্মের জন্য কিন্তু খারাপ ফল। চলুন এবার ওই সাইডে যাওয়া যায়, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, পা আঠা আঠা হয়ে যাচ্ছে। প্রেতশিলা পর্বত, প্রেতশিলা পর্বত। এখানে মানে নোংরা করে প্রচন্ড, যা পায় সব যেখানে সেখানে ফেলে দেয়। ওই যে নিচে হচ্ছে গয়া শহর, ওই দেখুন
100 रुपये देके नाम लिखा लेना।
এ হচ্ছে গয়া শহর বন্ধুরা। আচ্ছা, এই গয়া শহর কিন্তু বন্ধুরা পাঁচখানা পর্বত দিয়ে ঘেরা, তার মধ্যে সব থেকে উঁচু পর্বত হলো এই প্রেতশিলা পর্বত। আর এখানে আছে রামশিলা, দেখা যাচ্ছে না, মানে রামশিলা পর্বত, এখানে রাম মন্দির আছে। তো বন্ধুরা এটা হলো প্রেতশিলা বেদি, মেন প্রেতশিলা বেদি। এখানে ছাতু উড়াতে হয়, এখানে ছাতু উড়ানোর পরে মানে তিনবার ঘুরে ঘুরে ছাতু উড়াতে হয়। আর এইখানে মৃত ব্যক্তিদের ফটো রাখা আছে, কিছু জামা কাপড় তাদের লাগানো রয়েছে।
बाधा देना।
দেখুন এক আছে,
अपना नाम बोलो, अपना नाम 150 देके अपना नाम
এটা হলো প্রেতশিলা বেদি। এখানে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর,
100 देके अपना नाम बोलिएगा, आशीर्वाद
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ছাতু উড়াচ্ছে এখানে সবাই। সরে এখানে তিনবার ঘুরে ঘুরে ছাতু উড়ানো হচ্ছে এর উপরে।
200 के अपना नाम बोलिएगा। रघुवंश बाबू 50 दिए प्रेत बाधा दूर आए हैं। मेरे आवाज सुन रहे हैं, 3 बार घूमिएगा बाबा, 3 बार, 3 बार घूम के यहाँ मत्था टेक के अपना नाम बोलिएगा, आशीर्वाद लीजिएगा बाबा।
আচ্ছা,
3 बार घूमिएगा, 3 बार। ये प्रेत शिला है।
বাপরে, এখানে প্রচন্ড কাদা, যেখানে পাড়া দিচ্ছি সেখানে ছাতু, মাটি বলে কিছু নেই এই জায়গায়।
3 बार घूम के अपनी प्रेत बाधा दूर होगा। 100, हाँ 3 बार हो गया, नीचे उठो।
লোকে ছোটবেলায় শুনতাম নাকি যারা পিণ্ডদান করতে আসে তারা অনেক ভয় পায়, ঠিক আছে, হাত পা টেনে ধরে, মানে ওইগুলো একদম ফালতু কথা, বেকার।
क्या नाम है? मंगला तिवारी, इसका प्रेत बाधा दूर है। सब प्रेत बाधा दूर है।
লোকে লোকারণ্য, কোনো ভয় পাবার কোনো কিছু নেই।
3 बार घूमना है, 3 बार।
আর ওইগুলো সব বেকার, মানে ওইগুলো বিশ্বাস করবেন না, ঠিক আছে, ফালতু কথা ওইগুলো।
चलो सब रोग दुख दूर हो।
আর এখানে এমনিতেও সন্ধ্যার পরে লোক থাকে না, মানে সূর্য ডোবার পরে এখানে কোনো লোকজন থাকে না।
नाम बोलो माता, क्या नाम है तुम्हारा? नाम बोलो, आशीर्वाद के बाबा आएगा दोस्तों।
अच्छा भैया, छातू का पैकेट कितने का है? 10 रुपया का।
100 रुपये दे के अपना नाम बोलिएगा, आशीर्वाद लीजिएगा।
नहीं, हमको नहीं चाहिए, हमको पिंडदान करने नहीं आए, बस ऐसे ही पूछा।
एक प्रेत शिला है।
তো এখান থেকে ছাতু নিয়ে নেবেন আর এইখানে গিয়ে উড়াতে হবে।
क्या नाम है? नाम बोलो, अपना नाम बोल के दूर।
তো এখানে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কর্মের সাক্ষী।
संजीव कुमार बाबू का प्रेत बाधा दूर होगा।
তো পয়সা भी পয়সা নেওয়া হচ্ছে এখানে, যে যা পাচ্ছে 50 100।
100 क्या नाम है? ये आपका प्रेत बाधा दूर होगा। 150 दे के अपना नाम बोलो, आशीर्वाद लो। एक प्रेत शिला है। कहाँ दिए थे प्रेत शिला में? प्रेत आत्मा
अच्छा गुरु जी, शिला का नाम क्या है? शिला का नाम नहीं नहीं, वो तो मैं समझ गया, लेकिन ये जो तीन पत्थर टाइप का है।
ये प्रेत शिला है।
रजोगुण, तमोगुण, सतोगुण, सतोगुण, तीनों प्रेत के नाम से देना है।
अच्छा, रजोगुण तमोगुण सतोगुण। अच्छा अच्छा,
100 दे के अपना नाम बोल के जाइएगा। ये प्रेत शिला है। भागो मत, भाग के मत जाओ।
রজোগুণ তমোগুণ সতোগুণ।
प्रेत बाधा पितृ बाधा दूर करा के जाओ। क्या नाम है? भगवान से बाबा बोलो, क्या प्रेत बाधा 100 दे के जाओ, 100 रुपया निकाल के दो।
বেশি টাইম নেই, 10টা বেজে গেছে, আমাকে এবার স্টেশন যেতে হবে। এত বাজে কন্ডিশন, আর বৃষ্টি হয়ে একদম বাজে হয়ে গেছে।
भागो मत, तुम्हारा प्रेत बाधा दूर रहेगा। हाँ, ये प्रेत शिला है। 100-200 निकाल के दो पंडे के हाथ में। हाँ, 3 बार घूमो, 3 बार, 3 बार घूम के 150 दे के अपना नाम बोलो।
রজগুণ তমগুণ শতগুণ, তো এর উপরে কিন্তু ছাতু ছিটানো হয়, তারপরে গিয়ে তার যে মৃত ব্যক্তি তার আত্মা যে বিষ্ণু আছে সে বিষ্ণু লোকে প্রবেশ করে, তারপর তার আত্মার শান্তি হয়, এরকম একটা মানা হয়। কিন্তু এর পিছনে কতটা সত্যি আছে তা আমি জানি না। আমার মনে হয় যে ভূত প্রেত বলে কোনো কিছু হয় না, এগুলো মানুষের একটা মানসিক বিমারি। ওটার থেকে নামতে তো বেশি কষ্ট, মানে আস্তে আস্তে নামতে হচ্ছে, এক তো ছাতুতে পুরো কাদা কাদা হয়ে গেছে রাস্তা। এই দেখুন এখানে শশা ফসা সব কিছু আছে, খাবার দাবারের কোনো কিছু কমই নেই, চা থেকে জুস থেকে সব কিছু পেয়ে যাবেন এখানে, কোল্ড ড্রিঙ্কস থেকে মানে কোনো কিছু বাদ নেই জায়গায়, সিগারেট ফিগারেট সব কিছু, এভরিথিং। ওটার থেকে নামাটাতে বেশি কষ্ট, কোথাও বসতে হবে কিন্তু ভিজা বলে কোথায় বসবো, এই তো এখানটায় বসি।
Oh my God, क्या चाहिए तेरे को? पैसा चाहिए? सबको पैसा ही चाहिए। हाँ, 30 रुपया?
30 रुपये।
बाहर तो 20 रुपये करके मिल रहा है,
क्या बात करता हूँ।
और मेरे गांव में तो 10 रुपये करके मिलता है।
अरे गांव गांव की बात, पहाड़ मेला है, समझे?
हाँ ठीक है।
डिफरेंस समझते हैं, पहाड़ पर आपको मिल रहा है व्यवस्था। आइए इधर बैठे मातराम, आइए।
এক গ্লাস মৌসম্বি জুস, যার দাম পড়লো 30 টাকা। তাও গ্লাসের পরিমাণ দেখুন কত ছোট। জুস কোথায়, এত জল। তো বন্ধুরা, ছোটোবেলায় শুনতাম কিংবা এখনও অনেকেই বলে যে প্রেতশিলা গয়াতে মানে যাদের পিণ্ড দেয় তারা নাকি হাত ফাত বার করে পিণ্ড নেয়। এগুলো একদম ফালতু কথা, এখানে ভয়ের কোনো কিছু নেই। একদম খালি একটু মানে নোংরা, মানে একটু দুর্গন্ধ বেরোয় এখান দিয়ে, মানে যেহেতু লোকে যেটা সেটা অন্য জায়গায় ফেলে দেয় সেই কারণে, আদার্স কোনো কিছু নেই, এখানে ভয়ের কোনো কিছু নেই। বন্ধুরা, এখানে একটা কামাখ্যা মন্দির আছে, মা কামাখ্যার। দেখুন এখানেও কত ছবি টানানো আছে অনেকের। তেরি এখানে পিণ্ডদানের প্রক্রিয়া চলছে। এক মিনিট। আচ্ছা, এখানেও পিণ্ডদান হয়, এখানেও পিণ্ডদান হয়। উঠতে পারে না। এই যে এখানে কামাখ্যা দেবীর মন্দির আছে, এই কামাখ্যা দেবীর মন্দিরে কিন্তু তারা পিণ্ডদান করে দেয়। এই দেখুন, এটা হচ্ছে নিচু। এক কামাখ্যা আসামে আছে, আর এক কামাখ্যা বিহারের গয়াতে। আচ্ছা, ওখানেও গেছি আমি আসামের কামাখ্যাতে, কিন্তু মন্দিরে যাওয়া হয়নি। ইচ্ছা আছে এই বছর যাবো। দেখুন এই পিণ্ডদান চলছে।
आना है, ये भूतों प्रेतों का है। नाम बोलो आप। भूता प्रेता स्वर्गम गच्छ। जो पहाड़ पे नहीं जाएगा पिंड को यहाँ देना है।
দেখুন, আচ্ছা, যারা পাহাড়ও চড়তে পারে না তাদের এইখানেও পিণ্ডদানের ব্যবস্থা রয়েছে। এই যে আপনি যেখানে পিণ্ডদান করবেন সেখানে সেই ব্যক্তির কিন্তু কোনো একটা চিহ্ন লাগবে, ছবি টবি হোক, জামা কাপড় হোক, ঠিক আছে।
हाँ, गरीब भूता प्रेता पितृवादा स्वर्गम गच्छ।
দেখুন কত ছোট ছোট অল্প বয়সের লোক কিন্তু তারা চলে গেছে দুনিয়া থেকে।
का दोष लेके नहीं जाना।
দেখুন, আচ্ছা ভাইয়া, পিণ্ড ইয়া ভি চড়া সকতে লোক।
हाँ, यह विचार।
আচ্ছা আচ্ছা,
दक्षिणा देना है महाराज। हाँ, जग पूरा हो। ये भूतों प्रेतों का दान है। पिंड को हाथ में रखो माता, बोलो समस्त पितृ प्रेत शिला में वास करे।
এরকম এরকম ছবি কিন্তু এই পর্বতে।
हाथ में जो एक से एक देना है, एक वस्त्र का
আরে ঠেলো মত ভাইয়া, কিন্তু এই পর্বতে হাজার হাজার দেখতে পাবেন আপনারা।
पंडा मांगा मैंने,
মানে ছাতু তো কম্পালসারি, ছাতু লাগবেই।
ये भूतों प्रेतों का दान है महाराज।
লাইন মে চলো, লাইন মে চলো। এক মিনিট, এক মিনিট, আনা দিজিয়ে।